শক্ত শক্ত মুসমুসি
হুম, মস্কা কাঁঠাল, বাড়ির কাঁঠাল,
মস্কা কাঁঠাল, এটা খাইলে প্রাণ জুড়ে যাবে।
আমাদের গ্রামের বাড়ির ম্যাজিক কাঁঠাল দেখেন, কাঁঠালগুলো দেখতে কত ছোট ছোট তাই না, কিন্তু ভিতরে অনেক কোষে ভরা, আর কোষগুলো অনেক বড় বড় এবং মস্কা।
বাড়ির গাছের কাঁঠাল। কোষগুলো দেখছো কত বড় বড়।
এই ছোট্ট একটা কাঁঠালে পুরো এক গামলা ভর্তি কোষ হবে।
কত বড় বড় কোষ।
দেখতে থাকুন ভিডিওটি। আর আজকে ভেবেছি বাসার সবাইকে, আশেপাশে যারা থাকে আমাদের প্রতিবেশী, তাদেরকে আজকে কাঁঠাল দিয়ে আসব।
হ্যাঁ,
সবগুলো পাকেনি, যা পেকেছে তা ভেঙে কিছু লোকদেরকে দিব, আবার
বড় কোষ।
এই এখন পর্যন্ত এটা এটা কালকে খাওয়া যাবে, আজকে কাটা বেশি নরমটা কাটতে হবে।
পাকলে বাকিগুলো তখন আবার সবাইকে দেব।
এই দেখো কতগুলা, আবার এটা আরো আছে দেখো।
ওমা, একটু কাঁঠালে এত বড় বড় কোষ।
হ্যাঁ, আমাদের গাছের কাঁঠাল একদম এই যে মস্কা কাঁঠাল বলে, মস্কা, লোদা কাঁঠাল না, বুঝছো, মস্কা।
ইয়েস, মস্কা কাঁঠাল। ইয়েস, মস্কা কাঁঠাল, তোমার মতো মস্কা নাকি?
এই যে দেখো, এই এই দেখো কোষগুলো, এর সাথে আবার চাট কোষ আছে, এগুলো কিন্তু ভালো লাগে দেখো।
হুম
এই দেখো এই,
হুম
এই যে দেখেন, দেখেন বন্ধুরা,
হুম
হ্যাঁ এই যে চাট কোষগুলো এও খাওয়া যায়।
হুম হুম।
হ্যাঁ, এদিক ধরো, কাঁঠালের দিক ধরো। এই এক গামলা কাঁঠাল হয়েছে। এই যে আরো আছে, এই যে আরো আছে,
বুঝো আনা
আরো আছে, দাঁড়াও দিয়ে নি
খাবো কখন এতটি কাঁঠাল?
ছবি করো।
হুম।
হুম
শক্ত শক্ত মুসমুসি
হুম, মস্কা কাঁঠাল, বাড়ির কাঁঠাল।
মস্কা কাঁঠাল, এটা খাইলে প্রাণ জুড়ে যাবে।
কিনলাম কাঁঠাল, এর আগে কি ভেদরা কাঁঠাল বের হয়েছে, লুচ, আর এটা মস্কা কাঁঠাল আমাদের বাড়ির গাছের। এখনো কাঁঠাল কতগুলো আছে ওই যে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। এই তো আজকে কাঁঠাল ভেঙেছি বেশ দুই তিনটা, তো ভাবলাম প্রতিবেশীদেরকে দিয়ে আসি, কারণ তারা সবসময় যে কোনো কিছু হইলেই আমাদের বাসায় দিয়ে যায়। যেমন রমজান মাসে ইফতারের সময় কিন্তু আমরা প্রায় দিন ইফতার খেয়েছি। আর বাড়ির কাঁঠাল বলে না, আমাদের বাড়ি থেকে, গ্রামের বাড়ি থেকে যা কিছুই নিয়ে আসি না কেন সব কিছু ভাগ করে দেই। এর আগে তরমুজ নিয়ে আসছিল, সেই তরমুজও কিন্তু আস্তে আস্তে করে সবার বাসায় দিয়েছি। সফেদা ফল টল গ্রামের বাড়ি থেকে যাই নিয়ে আসা হয় হয় না কেন, আমরা সবসময় ভাগাভাগি করে খাই। সবসময় হয়তো বা ভিডিও করা হয় না। আর আজকের এই যে কাঁঠালটা দেখতে পাচ্ছেন, এই কাঁঠাল কিন্তু প্রচুর মিষ্টি, নিজেদের গাছের বলে বলছি না, প্রচুর মিষ্টি এবং রসালো কাঁঠাল। এটা একটু মস্কা কাঁঠাল, এটা বেশি রসালো না, মানে বেশি একটা ই না, লোদা কাঁঠাল যেটাকে বলে সেটা না, এটা মস্কা কাঁঠাল। তো সবাইকে ভাগ করে দিব আজকে। আরও কাঁঠাল আছে, সেগুলো এখনও পাকেনি সব, পাকলে ওগুলোও ভাগ করে দিব। তো সবাই ভালো থাকেন। আর প্রতি
প্রতিবেশীদের সাথে মিলেমিশে থাকেন, ভাগাভাগি করে খাবার খান, দেখবেন অনেক বেশি আনন্দ পাবেন।